পশ্চিমবঙ্গের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত দপ্তরে ন্যূনতম যোগ্যতায় ছ হাজার ছশো বান্নটি শূন্যপদে কর্মী নিয়োগ করা হচ্ছে W B Gram Panchayat job recruitment twenty twenty four. তো চলো, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কিভাবে তোমরা আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে কিন্তু নিয়োগটা করা হচ্ছে, ছ হাজার পাঁচশো বাহান্নটি ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে নিয়োগটা করা হচ্ছে। তো যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট এবং চাকরি সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য আজই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো, তাহলে প্রতিদিন সন্ধ্যে ছটায় পেয়ে যাবে নতুন চাকরির নোটিফিকেশন। তো চলো দেখা যাক এখানে কি বলা হয়েছে। বেকার চাকরি প্রার্থীদের জন্য রয়েছে দারুণ সুখবর। পশ্চিমবঙ্গ রাজ্য পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে উচ্চ শিক্ষাগত যোগ্যতা সকল যোগ্য কর্মীরাই এবং ক্যান্ডিডেটরাই এখানে আবেদন করতে পারবে। তো বলে রাখি, পশ্চিমবঙ্গের একজন স্থায়ী নাগরিক হয়ে থাকলেই নারী পুরুষ নির্বিশেষে সকলেই এখানে কিন্তু আবেদন করতে পারবে। তো জেলা তোমরা কি ডাব্লিউবিসিএস বা ডাব্লিউবিপি কনস্টেবল বা ডাব্লিউবিপিএসসির যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ? তাহলে তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ সুখবর। Crack X live mock test নিয়ে হাজির হয়েছি, যা আপনার প্রস্তুতিকে এক নতুন স্তরে নিয়ে যাবে। ক্র্যাক এক্সের বিশেষত্ব কি? ক্র্যাক এক্স সাধারণ মক টেস্টের মতন নয়, এটি লাইভ হয়, যেখানে আপনার সত্যিকারের পরীক্ষার পরিবেশ অনুভব করবেন এবং এখানে পেন খাতার মাধ্যমে ওএমআর মোডে প্রশ্নের উত্তর দিতে হবে। একদম আসল পরীক্ষার মতো। এটি কেবল অনুশীলন নয়, এটি আপনার পরীক্ষার প্রস্তুতিকে সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে। যদি আপনারা এখনও ক্র্যাক এক্স মক টেস্টগুলো না জেনে থাকেন, তাহলে এই ওয়েবসাইটে চলে যান, দেখবেন আমার ডিসক্রিপশন বক্সে বা গুগল ক্রোমে তোমরা ক্র্যাক এক্স ডট ইন লিখলেই তোমরা এই ক্র্যাক এক্সের যে মক টেস্টের পেজ রয়েছে সেখানে চলে আসবে। এখানে পেয়ে যাবে current affairs, previous years question, যা প্রয়োজন তোমার পরীক্ষাকে প্রস্তুতিকে আরও আরও ভালোভাবে জোর কদমে এগিয়ে নেওয়ার জন্য, তো ক্র্যাক এক্সের এই ওয়েবসাইট থেকে তোমরা পেয়ে যাবে। এবং তোমরা যদি এই মক টেস্টগুলো বাই করতে চাও, তাহলে তোমাদের জন্য রয়েছে একটা সুন্দর ছাড়, যেখানে তোমরা I care exam fifty I care exam fifty লিখলেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে একশো টাকার ছাড়। মানে এই মক টেস্টগুলোর দাম এখানে দেখতে পাচ্ছ তিনশো নিরানব্বই টাকা একটা রয়েছে। তো এখানে তোমরা যদি I care exam fifty use করো, তাহলে অবশ্যই পেয়ে যাবে একশো টাকা ছাড়, যার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে রয়েছে। এবং যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে আরও কোনো প্রশ্ন থাকে এই ডাব্লিউবিপির এই মক সম্পর্কে বা এই এই যে তোমাদের ডাব্লিউবিসিএস মক সম্পর্কে, আরও আপকামিং অনেক আছে, এখানে তোমরা গেট ডিটেলসে যদি ক্লিক করো, এখানে যদি তোমরা গেট ডিটেলসে ক্লিক করো, তাহলে তোমরা পরে আর কি কি পাবে, পরে আর কি কি পাবে, কোন ল্যাঙ্গুয়েজের উপর পাবে, সম্পূর্ণ ডিটেল তোমরা এখানে তোমরা ওএমআর শিটের স্যাম্পেল পাবে। আপকামিং এগুলো রয়েছে পাঁচ তারিখ, বারো তারিখ, ন তারিখ, এগুলো থাকতেই থাকবে। তোমরা একবার যুক্ত হও, অবশ্যই তোমাদের মনে হবে যে হ্যাঁ তোমাদের প্রস্তুতি আরও আরও ভালো হচ্ছে। ক্র্যাকএক্স তোমাদেরকে দিচ্ছে লাইভ লাইভ এক্সামের লাইভ এক্সামের প্রস্তুতি লাইভ এক্সামের প্রস্তুতি, ঠিক আছে। আইকার এক্সামের fifty iCare exam fifty coupon code use করো আর পারচেস করো। যদি কোনো প্রবলেম হয় আমাকে অবশ্যই কমেন্ট করো। চলো মেইন ভিডিওতে ফেরা যাক। ভিত্তিক যে শূন্যপদটা রয়েছে তোমাদেরকে একবার বলবো, জেলা ভিত্তিক যে শূন্যপদ রয়েছে, জেলা ভিত্তিক এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে পঞ্চায়েতগুলিতে, যেমন বাঁকুড়া জেলায় ছশো ষাটটি শূন্যপদ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় পাঁচশো ষোলোটি শূন্যপদ, হুগলি জেলায় ছশো ছটি শূন্যপদ, উত্তর চব্বিশ পরগনা জেলায় পাঁচশো ছেষট্টিটি শূন্যপদ এবং পশ্চিম মেদিনীপুর জেলায় পাঁচশো ষাটটি শূন্যপদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। এই জেলাগুলি ছাড়াও বাকি অন্যান্য জেলাগুলোতেও কর্মী নিয়োগ করা হবে। শূন্যপদ কত রয়েছে? শূন্যপদ বলে রাখি, রাজ্যে পঞ্চায়েত দপ্তরের অধীনে রাজ্যে পঞ্চায়েত দপ্তরের অধীনে রাজ্যে পঞ্চায়েত দপ্তরের অধীনে যে শূন্যপদগুলিতে নিয়োগ করা হবে সেগুলো তোমাদেরকে অবশ্যই আস্তে আস্তে জানাই। যে যে পদগুলোতে গ্রাম পঞ্চায়েতের কর্মী, data entry operator, clerk cum typist, হিসাবরক্ষক, সহকারী cashier, group D stenographer, system manager, accounts clerk, তথ্য বিশ্লেষক সহ আরও বিভিন্ন পদ রয়েছে যেখানে গ্রাম পঞ্চায়েতে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। এই পদের শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা এক্ষেত্রে পদ বিশেষ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আবেদন করা যাবে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তবে এমন কিছু শূন্যপদ রয়েছে যেখানে আবেদন করতে হলে উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, সে সঙ্গে কম্পিউটারের বিষয়ে নলেজ থাকতে হবে। কোন পদের কি কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তার জন্য তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটা দেখতে হবে। অবশ্যই বলবো অফিসিয়াল নোটিফিকেশান কোথায় পাবে। বয়সীমা, উপরিউক্ত পদগুলোতে চাকরির জন্য আবেদনের ক্ষেত্রে আবেদনকারীদের বয়স সর্বনিম্ন আঠেরো বছর থেকে শুরু করে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। তবে সরকারি নিয়ম অনুযায়ী সংশ্লিষ্ট শ্রেণীর প্রার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আবেদন পদ্ধতি, এখানে কিভাবে আবেদন করবে? এক্ষেত্রে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমেই তোমাদের আবেদন করতে হবে। আপনারা যারা এখনও আবেদন করেননি তারা সবার প্রথমে সংশ্লিষ্ট দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সেখান থেকে অনলাইনে রেজিস্ট্রেশন লিঙ্ক করে তোমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করো। তারপর এক এক করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে তার যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করবেন, তাহলেই তোমাদের কিন্তু হয়ে যাবে। শেষে তোমাদের দিতে হবে কি আবেদন মূল্য, ঠিক আছে, ওটা দিয়ে তোমাদের সাবমিট করলেই হয়ে যাবে। কি কি ডকুমেন্টস লাগবে একবার জেনে নাও, কি কি ডকুমেন্টস লাগছে তোমাদের। ডকুমেন্টস হিসাবে লাগছে বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট, পদ বিশেষ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার মার্কশিট বা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট এবং পরিচয়পত্র হিসাবে আধার কার্ড, আর আবেদনকারীর নিজস্ব পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারীর সিগনেচার এবং বেশ কিছু ডকুমেন্টস, ঠিক আছে। তোমাদের বলে রাখি এখনও কিন্তু এই আবেদনের যে সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি প্রকাশ করেনি, তবে আবেদনকারীদের নিয়মিত পঞ্চায়েত দপ্তরে, মানে আমরা তোমাদের জন্য নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করব। যখন কোনো রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে তোমাদেরকে অবশ্যই ডিটেলে জানাবো, ঠিক আছে? আর এই পঞ্চায়েত দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশন বক্সে। তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো, I care exam এবং Academic Care ইউটিউব চ্যানেলের দিকে লক্ষ্য রাখো এবং প্রতিদিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট এবং গুরুত্বপূর্ণ আপডেট। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।